এখানে ইন্ডিয়ান এবং পাকিস্তানিরা সব থেকে বেশি রয়েছে, আর লোকালরা খুব কিন্তু খুব কম আসে এখানে, যেহেতু এখানে খাবার দাবার ম্যাক্সিমাম সব ইন্ডিয়ান এবং পাকিস্তানি। এই যে এটা হচ্ছে মেনু বুক, পাপায়া রুটি, এটা পাঞ্জাবি, মেবি পাঞ্জাবি একটি প্রতিষ্ঠান, পাকিস্তানি ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
যে আমার
তো বন্ধুরা আমাদের dinner কিন্তু চলে এসেছে। এখানে আছে সাদা রাইস, আর এটা হচ্ছে সোনা ডাল, আর এখানে আছে চিকেন, আর এখানে আছে রুটি, তন্দুরি, এবং এটা হচ্ছে নান।
এই চাইয়ে কয়টা দেবো রুটি অর্ডার? দশটা।
তবে চায়ের স্বাদ ঠিক আছে। চিকেন ক্রিম হান্ডি, এটা হচ্ছে চারশো পঁয়ত্রিশ সম। আর এখানে বিরিয়ানি আছে, এক বিরিয়ানি আছে তিনশো আশি সম, চারশো গ্রাম। এটা হচ্ছে তন্দুরি রুটি, হ্যাঁ ঠিক আছে, সোনাটাও ঠিক আছে, তন্দুরি রুটিটাও ঠিক আছে, পারফেক্ট।
মিঠু ভাই
আমাদের টোটাল বিল হয়েছে দুই হাজার ছয়শো নব্বই সম। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে আছি কিরগিজস্তানের রাজধানী বিশকেকের ডাউনটাউন এলাকায়। আর এখানে একটি ফেমাস রেস্টুরেন্ট রয়েছে যার নাম হচ্ছে পাপায়া, পাপায়া রুটি। এটা একটি পাকিস্তানি রেস্টুরেন্ট। তো এখানে আমরা আমরা এখানে রাতে dinner করার জন্য এসেছি। তো দেখা যাক কি কি খাবার এখানে আছে। তো আজকে এখানকার যে পাপায়া রুটির dinner আমরা ট্রাই করব। বিভিন্ন ধরনের খাবার কিন্তু এখানে রয়েছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো এটা হচ্ছে যে পাপায়া পাপায়া রুটি রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি।
ভালো,
এই যে, আর এখানে যে চারকোল হুক্কা, হুক্কা টানছে এটা, এটা আমরা মিশরেও দেখেছিলাম।
ইন্ডিয়ান Pakistan.
আর এই যে রেস্টুরেন্টটা, এই যে এটা হচ্ছে মেনু বুক, পাপায়া রুটি, এটা পাঞ্জাবি, মেবি পাঞ্জাবি একটি প্রতিষ্ঠান, পাকিস্তানি ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এই যে এখানে মেনি আইটেম কিন্তু রয়েছে। চিকেন ক্রিম হান্ডি, এটা হচ্ছে চারশো পঁয়ত্রিশ সম। আর এখানে বিরিয়ানি আছে, এক বিরিয়ানি আছে তিনশো আশি সম, চারশো গ্রাম। আর এটা হচ্ছে মাটন বিরিয়ানি, এটা হচ্ছে পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ সম। এখানে আছে চিকেন বিরিয়ানি, চিকেন হান্ডি। আর এটা হচ্ছে ভেজ বিরিয়ানি, এটা হচ্ছে ভেজ বিরিয়ানি, এটা চারশো গ্রাম তিনশো আশি। যারা নন ভেজ, যারা ভেজ তারা কিন্তু ওগুলো খাবে। এই যে বন্ধুরা এখানে রয়েছে ইটালিয়ান চিকেন, এর সঙ্গে সাদা ভাত রয়েছে। তো কি সাদা ভাতের কোনো কিছু আমরা নিতে পারি কিনা বন্ধুরা? এটা হচ্ছে যে হুক্কা, আর এটা হচ্ছে এটা কাউন্টার অ্যাকচুয়ালি, এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। আর ওই যে হুক্কা খাচ্ছে ওখানে ভাইরা। এখানে ইন্ডিয়ান এবং পাকিস্তানিরা সব থেকে বেশি রয়েছে, আর লোকালরা খুব কিন্তু খুব কম আসে এখানে, যেহেতু এখানে খাবার দাবার ম্যাক্সিমাম সব ইন্ডিয়ান এবং পাকিস্তানি।
যে আমার
তো বন্ধুরা, আমাদের dinner কিন্তু চলে এসেছে। এখানে আছে সাদা রাইস, আর এটা হচ্ছে সোনা ডাল, আর এখানে আছে চিকেন,
ভাই এই চাইয়ে কয়টা দেবো রুটি অর্ডার?
পাঁচটা দেন, পাঁচটা তো খাওয়া হয়ে গেছে তো।
আর এখানে আছে রুটি, তন্দুরি, এবং এটা হচ্ছে নান।
পাঁচটা দশটা পাঁচ রুটি বাস। এই
কতটা
তো আমাদের খাওয়া দাওয়া প্রায় অলমোস্ট শেষ, কিন্তু এখানে কিন্তু খাবার দিতে অনেক দেরি করে। আমরা আধা ঘন্টার বেশি বসেছিলাম, তারপরে কিন্তু খাবার পেয়েছি। এরপরে যদি কিছু আমাদের লাগে সেটা দিতেও অনেক দেরি করছে, এটা আসলে একটু সমস্যা। তো এখানে খাবার দাবারের একটু প্রবলেম রয়েছে, আর ভাত টাতগুলো তো সচরাচর পাওয়া যায় না, এই জন্য আমরা কিন্তু
খেয়ে নেন, সব খেয়ে নেন।
ডাল ডাল দিবা
অনেক দূর থেকে এসেছি এখানে খাওয়ার জন্য। ভাত তো খেলাম, আর এখানে হচ্ছে রুটি, আর খাবার নিয়ে আসতে গেছে এই যে, বাট গিয়ে কিন্তু লাপাতা, কোনো খোঁজ নেই।
ভাই, রুটি খাবেন না
তো এটা হচ্ছে আমাদের রুটি, রুটি চলে এসেছে। এটা হচ্ছে তন্দুরি রুটি, হ্যাঁ ঠিক আছে, সোনাটাও ঠিক আছে, তন্দুরি রুটিটাও ঠিক আছে, পারফেক্ট।
মিঠু ভাই?
হুম, যে ডাল রয়েছে।
ভাই রে ভাই, dinner করতে এসে এক মহা বিপদে পড়েছি আমরা। একটা জিনিস অর্ডার দিই তো এক ঘন্টা পরে দেয়। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে এখন চায়ের অর্ডার দিয়েছি, তো আধা ঘন্টা হয়ে গিয়েছে, যাই না কখন দিবে। তো এখন দশটা সাঁইত্রিশ বাজে, তো রুমে যেতে হবে, ঘুমাতে হবে। তারপরে মানে আগামীকাল কিন্তু আমাদের আবার আর্লি উঠতে হবে, যেহেতু কালকে আমরা জিল জিল নামে একটা জায়গা রয়েছে, তো সেখানে আমরা যাব। ওটা এখানকার দর্শনীয় জায়গার মধ্যে একটা। তো আমাদের সকাল সকাল উঠতে হবে, ওটা আবার বিকাল চারটায় ক্লোজ হয়ে যায়। যেহেতু এটা শীতলতম দেশ, সেহেতু এখানে কিন্তু সব কিছু সন্ধ্যার আগেই ক্লোজড হয়ে যায়। আর সন্ধ্যার পরে তো শপিং মল বা মার্কেটগুলো তো একদমই থাকে না, সবগুলো বন্ধ, অনলি রেস্টুরেন্টগুলো খোলা থাকে, আর সব কিছু কিন্তু এখানে বন্ধ থাকে। তো এখন কিছুই করার নেই, চায়ের তো অর্ডার আমরা দিয়ে ফেলছি, এখন চা খাবো, দেন বাসায় ফিরবো, মানে হোটেলে ফিরবো আর কি। তো এই যে আমাদের চা চলে এসেছে, আর এখানে আছে চিনি কিন্তু এটা,
আরে ভাই খান না
ওকে,
আর এটা হচ্ছে চা, সব দুধ চা।
भाई, ये मिल्क क्या है
তো আমার জন্য একটা
ওস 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 আরেকটা জায়গার নাম।
इधर? भाई इधर आदमी तो घोड़ा खाता है ना।
হ্যাঁ,
চিনি, চা ঠিক আছে, বাট হচ্ছে ঠান্ডা, হিট নে, গরম না,
হ্যাঁ ভাই, এই চিনিটা দেখেন না, চিনি তো স্পেশাল চিনি এখানে না,
গরম নাই।
গরমের জন্য চাটা খাওয়া, বাট গরম না।
দুধটা না আমার একটু গন্ধ গন্ধ লাগতেছে, ভয় লাগতেছে কিসির না কিসির।
এই যে চিনি, এই চিনি দেখেন না,
তাই তো মহিষের মনে হয় পাউডার,
না না পাউডার দিই।
হুম,
তাহলে সমস্যা নেই।
আর এটা হচ্ছে পাউডারের এই যে আস্তনগুলা, বাট
হয় পাউডার দুধের এই গন্ধ ঠিক করতে পারে। থিনও না, পুরো না, আমরা দুধ চা যে পুরো দুধ চা সেটা না।
চিনি কম খাই যেহেতু আমি দুইটা নিয়েছি, দুইটা।
হুম,
আর
চা আমার আর খাওয়া হবে না।
এত সুন্দর না, আমার ভাই অনেক সুন্দর করে
বলতেছে না
আম্মু সাবধানে থাকো মা, টেনশন করো না।
বলতো, এই জন্য ভালো লেগেছে কথাটা।
আমরা আসে তারপরে আমরা সবাই মিলে জর্জিয়া ওইদিকে যাওয়া
খুবই ঠান্ডা, মানে আমার কাছে ঠান্ডা, অতটা গরম না,
বা মিশর একদিকে যাবা
নেবা, ঘুরতে যাওয়া না, অথবা মিশর, আমার আমরা সবাই মিলে যাওয়া।
তবে চায়ের স্বাদ ঠিক আছে।
এখানে তো তোমার মামনির জন্য আসছি।
এই যে আমাদের বিল চলে এসেছে, আমাদের টোটাল বিল হয়েছে দুই হাজার ছয়শো নব্বই সোম, আর এর সঙ্গে আমাদের ভ্যাট হয়েছে চারশো চার সোম, সব মিলিয়ে তিন হাজার চুরানব্বই, মানে three thousand nine four som, huge. তো যা হোক, ভর পেট, মানে পেট একবারে ভরে গিয়েছে, চা খেলাম।
যেটা রেস্টুরেন্ট নিয়েছেন এটা ভালো।
তো সব কিছু খাওয়ার ডান, dinner শেষ, টি শেষ। তো এখন আমরা ব্যাক করবো হোটেলে।
হ্যাঁ, মৌসুমি যেটা আছে তার বাইরে হওয়ার কোনো সুযোগ নেই।
তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব
মৌসুমি যেটা আছে তার বাইরে
আপনার রিজিকে এখানে খাবার ছিল,
করতে একদম ভুলবেন না।
ছিলই।
হুম।
তো আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে।
আরো যে যে দেশে খাবার আছে
হ্যাঁ, এ আমার
ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন,
এগুলো আপনার পেটে যাইবে।
যাইবে।
সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।
এ।